হরিণ শিকার ও পাচারের নিরাপদ রুট Barguna র পাথরঘাটার বিভিন্ন এলাকা। বন বিভাগ সহ বিভিন্ন বাহিনী প্রায় অভিযান চালালেও দুষ্কৃতকারীরা ধরা ছোঁয়ার বাইরেই থেকে যায়। স্থানীয়রা বলছেন, বনজ সম্পদ রক্ষায় নিয়োজিতদের অনেকেই এই অপকর্মের সঙ্গে জড়িত। আর এই সম্পদ রক্ষায় ব্যবস্থা নেওয়ার কথা জানায় স্থানীয় প্রশাসন। Barguna থেকে তাওহিদুল ইসলাম শুভর পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দৃশ্যটি দেখে মনে হতে পারে কোনো জেলে কিংবা শ্রমিক জরুরি কিছু তৈরিতে ব্যস্ত। কাজের সুবিধার্থে শুনশান নীরবতা আর বুনো পরিবেশকে বেছে নিয়েছেন। আসল বিষয়টি হলো, হরিণ শিকারের জন্য ফাঁদ তৈরির কাজে ব্যস্ত তিনি। ছদ্মবেশী এ শিকারী জানান তার উদ্দেশ্যের কথা।
এবার পর্দা আছে কিছু, এই যে লোক আমরা একসাথে করিয়ে দড়ি ধরার পরে হরিণ বাজুক বা শুকর বাজুক, হরিণকে যে গুছিয়ে দিয়ে দিই যে আমরা হরিণের মাংস আমরা গ্রাম গ্রাম দিই, বড় লোকেরা নেয় এভাবে। এই সাইডে ওই পাশে পাশে মানে ওই ছিলে পাতার পরে রাত্রে ওই যেখানে ঘাস খাইতে বাইরে সেই সময় আর কি ওইগুলো না বাজে কিনলে বালির উপরে সোনের উপরে এইভাবে এইভাবে পাতি।
দেশের দক্ষিণাঞ্চলীয় জেলা Barguna র পাথরঘাটা একটি উপকূলীয় উপজেলা। নদী, সাগর, বন সব মিলিয়ে নানা দিক থেকে তাৎপর্যপূর্ণ এ উপজেলাটি প্রাকৃতিক সম্পদে ভরপুর। সুন্দরবনের খুব কাছে হওয়ায় পর্যটকরাও উপভোগ করতে পারেন নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। অথচ দীর্ঘদিনেও খুব একটা উন্নয়নের ছোঁয়া লাগেনি এ উপজেলায়। এ উপজেলার বনাঞ্চল লালদিয়া ও সুন্দরবনের ভেতর থেকে নির্বিচারে শিকার হচ্ছে হরিণ। পাচার হচ্ছে হরিণের মাংস, চামড়া, শিং, হাড় সহ বিভিন্ন অংশ। সংশ্লিষ্টদের তথ্য মতে বনাঞ্চলে সক্রিয় রয়েছে প্রায় ৩০টি চক্র। প্রতি বছর তাদের হাতে মারা পড়ছে অন্তত ৯,৫০০ হরিণ। বনরক্ষকদের কতিপয় কর্মকর্তা কর্মচারী সহ স্থানীয় প্রভাবশালীদের যোগসাজশে দীর্ঘদিন ধরে এ অপকর্ম চালিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা। মাঝে মধ্যে নৌবাহিনী, কোস্টগার্ড, বন বিভাগের অভিযানে দু একজন আটক কিংবা মালামাল জব্দ হলেও তা খুবই নগণ্য।
আমাদের এই অঞ্চলে গড়ে ওঠা হরিণ শিকারীরা কিন্তু এখন বর্তমানে বেপরোয়া হয়ে উঠছে। তো এই শীত সকালে তারা কিন্তু প্রতিদিনই হরিণ শিকার করে সুন্দরবন থেকে এখানে আনছে। চাই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সুন্দরবনের যে হরিণ, সেই হরিণগুলা সুন্দরভাবে সংরক্ষণ করার জন্য স্বতঃস্ফূর্ত বন বিভাগ এবং পুলিশ প্রশাসন, কোস্টগার্ড, নৌবাহিনী এরা সকলে মিলে যাতে করে এটাকে হরিণ শিকারটা বন্ধ করা যায় সেই ব্যবস্থা নেওয়া দরকার।
তাই এখানে যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে, বিশেষ করে কোস্টগার্ড, যদি তৎপরতা বাড়ানো যায় তাহলে হরিণ শিকারী চক্র কে গ্রেপ্তার অথবা এদেরকে এই হরিণ শিকার থেকে বিরত রাখতে পারবো বলে আমার বিশ্বাস।
ফরেস্ট বা প্রশাসন বিভিন্ন সময় এই হরিণ ধরার ফাঁদ, তারপরে মাংস ইত্যাদি ইত্যাদি জব্দ করে, কিন্তু আসলে যারা হরিণ শিকারী তাদেরকে কোনো রকমের কোনো সময় কোনো অর্থাৎ হয়তো বা যদি খুবই কম রেয়ার যে দেখা যায় 100টা ঘটনার মধ্যে দুইটায় দুই একজন আটক হইল। এবং আমি এরকমেরও শুনেছি যে যারা হরিণ শিকারী তারা আসলে যদি দুইজন কোনো সময় আটক হয় তারা জামিনে এসে তারা আর তারপর পরই আবার সেই হরিণ শিকারের কাজেই যায়, হরিণ শিকার করে। এতে আসলে হরিণ শিকার বন্ধ হচ্ছে না। আমি মনে করি এটার সাথে কর্তৃপক্ষের অনেকটা গাফিলাতি আছে। কর্তৃপক্ষ অর্থাৎ এটা প্রশাসনের একটা অসাধু পক্ষ, প্রশাসনের কতিপয় অসাধু লোকজন তারা কিন্তু আমার মনে হয় যেটা এই হরিণ শিকারের সাথে হরিণ শিকারী যারা তাদের সাথে তাদের আতাত আছে, যার কারণে এই হরিণ শিকার বন্ধ হচ্ছে না।
একসাথে এই যে বারকুল দিয়ে দেখা যায় যে পশ্চিম থেকে পূর্ব জিনতলা পর্যন্ত বাহির সাইডের যত মানুষ বা ওই রাস্তার গড়কুলের মানুষ এরা প্রায় জড়িত।
বন ও বনজ সম্পদ রক্ষায় সব রকম ব্যবস্থা নেয়ার কথা জানান এ উপজেলা কর্মকর্তা।
এই যে বিভিন্ন সময় দেখা যায় যে হরিণ পাওয়া যাচ্ছে, হরিণের মাংস পাওয়া যাচ্ছে। তো এই বিষয়গুলো যখনই যেটা পাওয়া যাচ্ছে তো সেই বিষয়গুলো হলো আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। Patharghata বন বিভাগের আওতায় সুন্দরবনের যে মূল অংশ, সেই মূল অংশটা আসলে পড়ে না, যে অংশটুকু পড়ে এটা দেখা যায় যে জ্ঞানপাড়ার পাশের অংশটুকু। তো এই অংশটুকু আমরা সবসময় হলো নিয়ন্ত্রণ করি এবং হলো যে এখানে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, আইন বহির্ভূত ঘটনা, এটা সবসময় বিচারযোগ্য। আর একই সাথে হলো স্মার্ট বাহিনী, তারা যেহেতু সুন্দরবনের একটা বড় একটা অংশ রক্ষা করে, সেই ক্ষেত্রে তাদের নানাবিধ প্রতিকূল পরিবেশ তৈরি হয়। তো স্পেসিফিক যে বিষয়গুলো থাকবে এইরকম সুনির্দিষ্ট অভিযোগ যদি আমাদের কাছে কেউ করে, আমরা সেটা হলো তাদের যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর জানানোর সুযোগ রয়েছে আমাদের কাছে।
প্রাকৃতিক সম্পদ রক্ষায় সংশ্লিষ্টরা আরও কঠোর হবে, এমনটাই চাওয়া স্থানীয়দের। রেজওয়ান শরীফ, RTV।